পুণ্যার্থীদের পদচারণায় মুখর হয়ে উঠেছে পোনাবালিয়া গ্রামের ঐতিহ্যবাহী শিববাড়ি মন্দির প্রাঙ্গণ। দেশ বিদেশের নানা বয়সের হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী ভক্ত এখানে এসে শিব দর্শন করছেন। সনাতন ধর্মাবলম্বীদের তৃতীয় আন্তর্জাতিক পীঠস্থান খ্যাত ঝালকাঠি সদর উপজেলার এই মন্দিরে 3 দিনব্যাপী শিব চতুর্দশী উপলক্ষে মন্দির ও আশপাশ এলাকায় শুরু হয়েছে গ্রামীণ মেলা। রোববার দুপুরের পর থেকে ত্র্যম্বকেশ্বর ভৈরবের আরাধনার মধ্য দিয়ে পূজার্চনা, শিব দর্শন, পুণ্য স্নান সহ বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান শুরু হয়। মন্দিরের পুরোহিত মহাদেব চক্রবর্তী জানান, 300 বছরেরও বেশি সময় ধরে প্রতি বছর চৈত্র মাসের শিব চতুর্দশীতে এই মন্দিরে এই অনুষ্ঠান হয়ে আসছে। মন্দিরে আগত পূজারীরা জানান, স্বামীর মঙ্গল কামনায় গৃহবধূরা দেবতা শিবকে অর্ঘ্য দিতে এখানে আসেন। অবিবাহিত নারীরাও শিবের ন্যায় যোগ্য বর প্রত্যাশায় ফুল জলের নৈবেদ্য সাজিয়ে প্রার্থনা করেন। ঝালকাঠি জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক আলোক সাহা বলেন, পরিবারের মঙ্গল কামনায় শিবের পূজা করতে আন্তর্জাতিক এই তীর্থস্থানে দেশ বিদেশ থেকে হাজার হাজার ভক্ত এসেছেন। আগতদের নিরাপত্তায় মন্দির এলাকায় সিসি ক্যামেরা বসানো হয়েছে এবং পুলিশ প্রশাসন সার্বিক নিরাপত্তায় তৎপর রয়েছে। Arifin Farha, CN Bangla news desk.